আসসালামু আলাইকুম। আমিও বলতে চাই পেজ থেকে আমি কাব্য প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম। আহ, অবশ্যই আমি একা হাজির হয়ে যাইনি, আজকে আপনাদের জন্য নতুন একজন অতিথি রয়েছেন। আমরা তার সাথে কথা বলবো, জানতে চাইবো তার অতীত সম্পর্কে, তার সাথে ঘটে যাওয়া কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা কিংবা আনন্দ বেদনা যাই থাক না কেন উনি হয়তো আমাদের সাথে শেয়ার করবেন, চেষ্টা করবো সেটা জানার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আহ প্রথমেই আমরা চলে যাচ্ছি ভাইটির কাছে। আহ প্রথমে জানতে চাইবো তার নামটি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন অবশ্যই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটি কাইন্ডলি যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ শাহিন আহমেদ,
আচ্ছা, আপনি পেশায় ব্যবসায়ী।
পেশায় একজন ব্যবসায়ী।
আচ্ছা, এখানে ব্যবসাটা কি এখানেই আপনার?
হ্যাঁ, গুলিস্তানি ব্যবসা আমাদের।
আপনার গ্রামের বাড়িটা যদি বলতেন।
আমাদের গ্রামের বাড়ি হলো পটুয়াখালী, বাউফল থানা।
পটুয়াখালী। আচ্ছা, এখানে থাকেন কোথায়?
এখানে থাকি আমাদের শনিয়াকড়া।
শনির আখড়া। আচ্ছা, এই যে লোকেশনটাতে আপনি আসছেন, এই লোকেশনটাতে আপনি মাঝে মাঝে আসেন?
হুম, মাঝে মাঝে আসি,
আচ্ছা, আসলে কি আপনার কাছে ভালো মনে হয়?
একটা ফ্রেশ মুড মনে হয়।
আচ্ছা
দেখা গেছে ব্যস্ততার মধ্যে থাকলেও যে মানুষের একটা জীবনের অনেক দুঃখ কষ্ট নিয়ে মানুষের জীবন আসলে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
দেখা গেছে এক একটা জায়গায় ফিল করলে মানুষের অনেক, দেখা গেছে আমি আপসেট এখন বর্তমানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখা গেছে একটা রিফ্রেশমেন্ট একা বসে ভাবলেও দেখা গেছে অনেক কিছু মাথায় মনটা ফ্রেশ হয়, প্লাস সামনের দিকে কি করতে পারবো বা কি করার ইচ্ছা আছে, অনুপ্রেরণা যোগায়।
মনটা ফ্রেশ হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কিছুটা অনুপ্রেরণা যোগায় আর কি। আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার বিজনেসটা আসলে কিসের বিজনেস?
আমি এখানে শার্ট আর গেঞ্জি বেচি।
সাদা বিজনেস, গেঞ্জি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মনে হয় যে আপনার দোকানে অন্য কর্মচারী আছে।
হ্যাঁ আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আমি আসলে আমাদের পেজটা হচ্ছে মূলত আমিও বলতে চাই প্লাটফর্ম।
বলতে চাই,
এখানে আপনি নির্দ্বিধায় আপনার মনের অভিব্যক্তি যা আছে, ভালো মন্দ, মানুষকে ইন্সপায়ার করার জন্য হোক বা মোটিভেশন করার জন্য হোক, বা আপনি ভুল কিছু করছেন সেখান থেকে মানুষকে ফিরিয়ে আনার জন্য হোক, এমন কোনো মেসেজ থাকতে পারে না। তো জাস্ট দর্শকের উদ্দেশ্যে এরকম কিছু বলবেন। তো আমি আসলে আপনার ছেলেবেলা থেকে শুরু করতে চাচ্ছি, আপনার ছেলেবেলা কোথায় কেটেছে?
আমার ছেলেবেলা কেটেছে মাতুয়াইল, মাতুয়াইল মেয়েদের বাড়ি থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
আমি সেখান থেকেই তারপরে এইচএসসি পাস করছি, এইচএসসি পাস করছি আইডিয়াল স্কুল এন্ড কলেজ থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ইন্টার ইন্টার পাস করছি টোটালি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই হলো শৈশব। তারপরে
আচ্ছা, আমি যদি একটু আপনার ইন্টার পাশের আগে যেতে চাই, যেমন ধরেন আপনি ক্লাস সেভেন এইটে পড়েন, তখনকার গল্প যদি একটু বলতে চাই, তখনকার সময়টা কিভাবে কাটাতেন?
হুম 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 তখনকার সময় ভালো ছিল, অনেক অনেক ভালো ছিল।
ভালো ছিল, এখনের তুলনায় ভালো ছিল।
এখন ছিল তো তখনই ভালো ছিল, এখন হলো শান্তি।
আচ্ছা, একটু যদি তখন দু একটা ঘটনা, বিচ্ছিন্ন কোনো ঘটনা মনে পড়ে কি, যেটা বললে হয়তো দর্শক আনন্দ পাবে, বা হয়তো তখনকার আপনার জীবনের কোনো একটা মোড় ঘুরিয়ে গিয়েছিল এরকম কিছু?
আসলে তখন ছিলাম এক হিসেবে কিশোর বয়সী নাকি, কিশোর কিশোর ছিলাম আর কি।
হ্যাঁ, কিশোরী, কিশোর ছিল, হ্যাঁ।
কিশোর বয়সে তখন কি ছিল, আমাদের ক্রিকেট নিয়ে ব্যস্ত ছিল, বন্ধু বান্ধবের সাথে আড্ডা ছিল, পড়ালেখা ছিল, পাশাপাশি মা বাবার ডাটাডাটি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই এই নিয়ে জীবন ছিল, তখনই ভালো ছিল অনেক।
আচ্ছা, ক্লাস যখন নাইনে উঠলেন তখন কি কোনো জীবনে কোনো পরিবর্তন আসছে বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা হোক বা কোনো প্রিয় কোনো মুহূর্ত মনে পড়ে ক্লাস নাইনে বা টেনের এই সময়?
হ্যাঁ, ক্লাস নাইন টেনে ওঠার পর পরই মানে মনের দিক থেকে এমন একটা পজিশনে ছিলাম যে নিজে একটা কিছু করে দেখানোর ইচ্ছা ছিল।
আচ্ছা আচ্ছা।
ইচ্ছা ছিল বলতে নিজের ব্যবসা নিয়ে অনেকটা মানে মনোভাব ছিল যে নিজে একটা ব্যবসা করবো জীবনে, পরের চাকরি করবো না কোনোদিন, ঠিক আছে, এরকম একটা মন মানসিকতা ছিল।
আচ্ছা আচ্ছা।
তো তখন এক্স্যাক্টলি তখন ভাবছিলাম যে একেবারে পড়ালেখা ছেড়ে দিব, এমন একটা পর্যায়ে চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো গুলিস্তান আমাদের অনেক দিন থেকে আনাগোনা ছিল, ছোটবেলা থেকেই গুলিস্তানে আসতাম, মামারা ছিল এখানে, ঠিক আছে।
আচ্ছা,
আস্তে আস্তে মানে এমন একটা পর্যায়ে গেছিলাম যে ব্যবসা বাণিজ্যের প্রতি এমন একটা ঝোঁক প্রকৃতির হয়েছিল যে এরা অষ্টম শ্রেণী থাকতেই আমার একটা মানে তখন এটা পড়তাম, তখনই মানে একটা মন মানসিকতা ছিল যে জীবনে কিছু করতে গেলে ব্যবসা বাণিজ্য করবো, পরে চাকরি নিয়ে শুধু শুধু মাথা পেন নিয়ে চলবো না, জীবনে একটা এরকম সিচুয়েশনে ছিলাম।
এইটা কোন ক্লাসে থাকতে? অষ্টম শ্রেণীতে। আচ্ছা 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 আচ্ছা
তো এমন সময় ক্লাস টেনে যখন উঠলাম তখনই মানে এক পর্যায়ে মানে ইয়ে ভাবে মানে চাইছিলাম যে পড়ালেখাই ছেড়ে দিব একেবারে।
আচ্ছা আচ্ছা, বিজনেসের দিকে বেশি ইনভলভ হবেন।
হ্যাঁ, বেশি ইনভলভ ছিল। তখনও যে আমি কোনো দোকানে ডিউটি করছি, তখন আমি শিখতেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কাজটা শিখতেছিলেন অন্য মাধ্যমে।
হ্যাঁ, তখন আমি তখন বাবা মা বললো যে আমার বড় ভাই একটা ব্রিলিয়ান্ট ছাত্র, ঠিক আছে, বড় ভাই ছিল, তারপরে সাংসারিক আপনার বাবা ছিল, মা ছিল, তখন তাদের কথা অনুযায়ী আবার পড়ালেখা শুরু করলাম নতুন ভাবে, যে এখন তো আর ব্যবসার সময় না, তোমার যখন সময় হবে আস্তে আস্তে ডেভেলপ করতে থাকো, পড়ালেখাও পাশাপাশি চালায় যাও, তখন যে সময় তোমার সময় হবে সে সময় আমরাই কিছু একটা তোমাকে গড়ে দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করছে আর কি, আমরাই দিব।
আচ্ছা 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 আচ্ছা, যে উৎসাহ তখন আমরাই দিব। আচ্ছা আচ্ছা,
তখন তাদের কথা ভাবলাম যে আসলে পড়ালেখা ছাড়া তো এখন বর্তমানে কিছুই না, পড়ালেখা করতে হবে অবশ্যই, পড়ালেখা ছাড়া কেউ মূল্য দেয় না, কোনো জায়গায় চাকরি পাবো না, হয়তো ব্যবসা করা ঠিক আছে, কিন্তু মানুষের মন হয়তো তো চেঞ্জ হতে তো সময় লাগে না, ঠিক আছে।
রাইট রাইট,
তারপরে চিন্তা করলাম যে না পড়ালেখা করি, আদৌ পড়ালেখাটা করছি, এসএসসি পাস করলাম, পাস করে বের হয়েছি, বের হয়ে পরে আইডিয়াল স্কুল এন্ড কলেজে আবার নতুন ভাবে অ্যাডমিশন নিয়েছি, ভর্তি হইলাম।
অ্যাডমিশন নিয়েছেন। আচ্ছা আচ্ছা,
এইভাবেই আর কি রানিং আছে।
মানে মোটামুটি পড়াশোনাটাও রানিং আছে।
রানিং থাকা অবস্থায় যখন ইন্টার ইন্টারে উঠলাম তখনই নিজেই ব্যবসা বাণিজ্য শুরু করছি গুলিস্তানে।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তখনই ব্যবসা বাণিজ্য শুরু করলাম, আমি আর আমার এক ফ্রেন্ড ছিল, দুজনে পার্টনার ছিলাম, মানে দুজনে একই সেক্টরে ছিলাম, একই সবচেয়ে ক্লোজ বেস্ট ফ্রেন্ড ছিলাম।
আচ্ছা, এখনো কি পার্টনারটা আছে?
না এখন নাই, ও বিদেশ চলে গেছে, ও এখন সদ্য এখন নিজেই করছি।
এখন? আচ্ছা, এখন নিজেই করছেন। আচ্ছা আচ্ছা, আমি একটু যদি অ্যাড করি, সেটা হচ্ছে ক্লাস নাইন টেন এই সময়টাতে কিন্তু দেখা যায় এই বয়সটা এমন একটা বয়স, মানুষ কিন্তু ভুল পথে পা বাড়ায়, বিভিন্ন ডিসিশন নেয় বা বিভিন্ন মানে দুনিয়াটাকে রঙিন ভাবে দেখতে শিখে বা দেখে।
হুম, হ্যাঁ সেরকম ছিল, আছে
তো এই এইটা আমি একটু যদি ছোট্ট করে বলি যে তখনের সময়টাতে আপনার মধ্যে কি এরকম কোনো পরিবর্তন বা এরকম কিছু হয়েছিল?
এরকম পরিবহন বলতে আমি একজন ড্যান্স মাস্টার, আমি এফডিসি তে কাজও করছি, শাকিব খানের সাথে ছবিও করছি কতগুলা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি কিন্তু নিজেই একটা ড্যান্স মাস্টার, ঠিক আছে। আমি চাইছিলাম যে এই এটার ভিতর দিয়ে উঠতে চাইছিলাম প্রথম থেকে, প্রথম সেক্টরে।
আচ্ছা আচ্ছা, ওইটা থেকে আপনি ক্যারিয়ারটাকে আপডেট করতে চেয়েছিলেন।
হ্যাঁ, আমি ক্লাস যখন সিক্সে পড়ি তখনই তো আমি ড্যান্স করি।
আচ্ছা আচ্ছা
করতে করতে এক সময় আমি চলচ্চিত্র আর্টিস্টের ওনার আন্ডারেই ছিলাম, ওনার এখানে ডান্স শিখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
পরবর্তীতে আমার এক বড় ভাই আছে অনিষ্টা ডান্স একাডেমি মাতুয়াইল থেকে, ঠিক আছে, উনি আমাকে নিয়ে আসে ওনার সাথে কাজ করার জন্য।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের তিন চারটা একাডেমি ছিল মাতুয়াইল অঞ্চলে, মাতুয়াইলি।
আচ্ছা আচ্ছা
তখন এক পর্যায়ে এইভাবেই জীবন গেছে, মানে প্রোগ্রাম ছিল বৃ- প্রতি বৃহস্পতিবারে গায়ে হলুদের প্রোগ্রামে যাইতাম।
আচ্ছা আচ্ছা
তখন যখন এফডিসি তে কাজ হইতো তখন আহ, আমার ওস্তাদ আমাকে নিয়ে যেত, ঠিক আছে, সাথে।
আচ্ছা আচ্ছা
এই এক এক পর্যায়ে চলচ্চিত্রে ভালো একটা পর্যায়ে ছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা
মাইকেল কন, হিপ হপ কন, মডার্ন, ক্লাসিক্যাল, ইন টোটালি সব পারে, সবকিছুই পারি আমি।
আচ্ছা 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 আচ্ছা। আহ, প্রিয় দর্শক, আমরা আমাদের কথার মাঝেই আমরা আসলে একটা ইনফরমেশন পেয়েছি, যেটা হচ্ছে উনি হচ্ছেন একজন মিডিয়া পার্সন। উনি আসলে আমাদের বাংলাদেশের বর্তমানে যদি চলচ্চিত্রের মেগাস্টার ধরি তো শাকিব খান, শাকিব খানের সঙ্গে উনি মুভি করেছেন। আহ, তো আসলে বলা